হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো অলরেডি তোমরা ভিডিওটা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো এই ভিডিওতে আমি গতকাল যে ISL এর ম্যাচ ছিল East Bengal FC versus Chennaiyin FC, সেই ম্যাচ নিয়ে আলোচনা করতে চলেছি। সেই ম্যাচটার নিজের মতো করে কিছুটা রিভিউ করতে চলেছি। তো গতকাল east bengal কিন্তু তাদের হোম ম্যাচ ছিল, chennaiyin fc তারা 1-0 গোলে হারিয়ে দিয়েছে এবং মূল্যবান 3টে পয়েন্ট কিন্তু তারা পেয়েছে। বাট এই 3টে পয়েন্ট পেলেও east bengal এই মুহূর্তে যা ফুটবল খেলছে, গত ম্যাচে অর্থাৎ গতকালকের ম্যাচে যে ফুটবলটা খেলেছে বা গতকালকের ম্যাচের আগে যে লাস্ট কটা ম্যাচ east bengal ফুটবলটা খেলছে, সেই ফুটবলের ওপর বেস করে কি ISL এর পয়েন্টস টেবিলের টপ 6-এ থাকা সম্ভব? তারা কি ডিজার্ভ করে তারা যে ফুটবলটা এখন খেলছে ISL এর টপ 6-এ, পয়েন্টসের টেবিলের টপ 6-এ থাকা? আমার তো মনে হয় না। দেখো, এখানে হয়তো অনেকে এই ভিডিওটা দেখবে, east bengal সাপোর্টার রয়েছে, তারা এই ভিডিওটা দেখবে, তাদের হয়তো রাগ হতে পারে বা খারাপ লাগতে পারে, but fact is fact, reality is reality. East Bengal যে ফুটবলটা এখন খেলছে তারা কিন্তু সত্যি ডিজার্ভ করে না ISL এর যে পয়েন্টস টেবিল সেখানে টপ 6-এ থাকা। east bengal এর থেকে বর্তমান সময়ে জামশেদপুর এফসি বলো বা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি বলো, তারা কিন্তু বেটার ফুটবল খেলছে। গতকালকের ম্যাচটা নিয়ে যদি কথা বলি, ফার্স্ট হাফ east bengal অতীব বাজে ফুটবল খেলেছে, অ্যাটলিস্ট আমার তাই মনে হয়েছে, যেখানে কিন্তু chennaiyin fc অনেকগুলো অ্যাটাক ক্রিয়েট করেছিল এবং সেখানে যদি chennaiyin fc গোল করে এগিয়ে যেত east bengal এর এগেনস্টে, সেখানে কিন্তু বলার খুব একটা কিছু থাকতো না। খুঁজেই পাওয়া যায়নি east bengal প্লেয়ারদের, সেরকম কোনো অ্যাটাক নেই, বরং chennaiyin fc অনেক বেটার ফুটবল কিন্তু খেলেছে east bengal এর তুলনায়। সেকেন্ড হাফে east bengal কামব্যাক করার চেষ্টা করে, যেখানে east bengal এর 3খানা চেঞ্জ করা হয়, প্যান্টিচকে নামানো হয়, বিষ্ণুকে নামানো হয় এবং মন্দার রাও দেসাইকে নামানো হয়। এই তিনটে চেঞ্জের পর east bengal কিন্তু খেলায় কামব্যাক করার চেষ্টা করে এবং কামব্যাক করেও। ফার্স্ট হাফ যদি chennaiyin fc better side হয়ে থাকে দুটো টিমের মধ্যে, সেকেন্ড হাফে কিন্তু অবশ্যই east bengal বেটার সাইড ছিল, chennaiyin fc তুলনায় কিন্তু তারা বেটার ফুটবল সেকেন্ড হাফে খেলেছে। যে গোলটা east bengal পেয়েছে, আমি বলবো লাক খুব ভালো ছিল east bengal এর, নাহলে কিন্তু গতকালকের ম্যাচটাও তারা ড্রই হয়তো করতো। লাক ভালো ছিল তাই হয়তো নান্দার ওই গোলটা হয়ে যায়। নান্দার শট, তোমরা জানো কিভাবে east bengal গোলটা পেয়েছে। সেকেন্ড হাফে নান্দার একটা শট, chennaiyin fc ডিফেন্সের কিছুটা ভুল ছিল, নান্দার শট chennaiyin fc একটা প্লেয়ারের গায়ে ডিফ্লেক্টেড হয়ে, পায়ে ডিফ্লেক্টেড হয়ে কিন্তু বলটা জালে জড়িয়ে যায় এবং সেই একমাত্র গোলের সুবাদে কিন্তু east bengal ম্যাচটা 1-0 গোলে জিতে যায়। তো এই ম্যাচটা নিয়ে যদি কথা বলি, সেরকম আহামরি কোনো ইনসিডেন্ট ঘটেনি, বিরাট ভালো ফুটবল কোনো দল যে খেলেছে সেরকমটাও বলা যাবে না। বাট দুটো দলের কি প্ল্যান ছিল এটা কিন্তু আমি শুরু থেকেই বুঝতে পারিনি। আমি গতকালকের ম্যাচ প্রিভিউয়ের ভিডিওতে বলেছিলাম, এই ম্যাচটার যে ম্যাচ প্রিভিউ ভিডিও আমি গতকাল করেছিলাম, সেখানে আমি একটা জিনিস বলেছিলাম যে ভিক্টর ভাস্কেজ এই প্লেয়ারটাকে যদি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে ইউজ করা হয়, তিনি কিন্তু ততটা ওয়ার্কলোড নিতে হয়তো পারবেন না, কারণ প্রথমত তার এজ হয়েছে এবং দ্বিতীয়ত ওয়ার্কলোড নেওয়ার মতো ডিফেন্সিভ পার্টে তার এবিলিটি নেই, কারণ তিনি একজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার। তো আমার যা স্টার্টিং 11 দেখে মনে হলো গতকালকের ম্যাচে ইস্টবেঙ্গলের ভিক্টর ভাস্কেসকে কিন্তু একটু ডিফেন্সিভ পজিশনেই খেলানো হয়েছে স্টার্টিং 11-এ। তো আমি জানি না এই জিনিসটা কেন হচ্ছে, বুঝতে পারিনি east Bengal coach Carles Cuadrat কি ভেবে এই স্টার্টিং 11টায় ভিক্টর ভাস্কেসকে ওই পজিশনে খেলাচ্ছিলেন। অপরদিকে chennaiyin fc যদি কথা বলি, সেখানেও আমার মাথায় এলো না যে chennaiyin fc coach when coil কেন এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে, যেখানে দুটো দলকেই জিততে হতো, ইস্ট বেঙ্গলও চাইতো 3 পয়েন্ট পেতে, chennaiyin fc ক্ষেত্রেও ইম্পর্টেন্ট ছিল ম্যাচটা, তাদেরকেও 3 পয়েন্ট পেতেই হতো ম্যাচটা থেকে। তো এই এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে তিনি রাফায়েল ক্রিভেলারোর মতো প্লেয়ারকে কেন স্টার্টিং 11-এ রাখলেন না, আমি সত্যি জানি না। সেখানে সিরকোভিচকে তিনি মিডফিল্ডে খেলালেন, আমি জানি না কি লজিক ছিল বা তিনি কিভাবে প্ল্যান করেছিলেন east bengal fc এগেনস্টে। তো দুটো টিমই বলা যায় একটু ডিফেন্সিভ ফুটবল, নেগেটিভ ফুটবল খেলেছে ফার্স্ট হাফে। chennaiyin fc better side, যেটা আমি আগেও বললাম যে বেটার সাইড ছিল ফার্স্ট হাফে, কিন্তু সেকেন্ড হাফে east bengal অনেকটাই কামব্যাক করার চেষ্টা করে, বাট ওভারঅল ম্যাচটাই কিন্তু কোনো টিমই খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি। ইস্ট বেঙ্গলের কথা যদি বলি, ইস্ট বেঙ্গলের ভিক্টর ভাস্কেস প্লেয়ারটা খুব হতাশ করছে আমি বলবো east bengal সমর্থকদের, এবং যে ফুটবলটা যার জন্য তাকে আনা হয়েছিল টিমে, সেই কাজটা তিনি এখনো পর্যন্ত কিন্তু করতে ব্যর্থ। তিনি একজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার, তিনি অ্যাটাক ক্রিয়েট করবেন, তিনি সুযোগ তৈরি করবেন গোল করার, ভালো পাস বাড়াবেন, চান্স ক্রিয়েট করবেন, এই জিনিসগুলোর জন্যই কিন্তু তাকে আনা হয়েছিল east bengal টিমে, বাট সেই জিনিসগুলোই এখনো পর্যন্ত তিনি ঠিকঠাকভাবে করতে পারেননি। ইস্ট বেঙ্গলের আর এক বিদেশি প্লেয়ার ফেলিসিও ব্রাউন ফর্বস খুবই খারাপ ফুটবল খেলছেন এই মুহূর্তে, জাস্ট মানে কি বলবো, ওনার জায়গায় যদি অন্য কোনো ইন্ডিয়ান স্ট্রাইকারকে east bengal প্রথম থেকে দলে না মানে খেলাতে নামায়, আমার মনে হয় বেটার সে করবে। কারণ ফেলিসিও ব্রাউন ফর্বস ফার্স্ট ম্যাচে গোল পেয়েছিলেন ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে, তারপর থেকে বলার মতো তিনি কিন্তু কিছু করেননি। তো আমার মনে হয় বিষ্ণু বা ভিপি সুয়ের এই ধরনের কোনো প্লেয়ার বা নাওরেম মহেশ সিং, তাদেরকে যদি স্ট্রাইকার হিসাবে খেলানো হয় কোনো একজনকে, আমার মনে হয় তারা বেটার পারফর্ম করবেন ফেলিসিও ব্রাউন ফর্বসের থেকে। তো এই দুই রিক্রুটমেন্ট, নতুন যে দুই বিদেশি, এখনো পর্যন্ত কিন্তু চূড়ান্তভাবে হতাশ করেছেন east bengal সভ্য সমর্থকদের। এছাড়াও east bengal যে ফুটবলটা লাস্ট কয়েকটা ম্যাচ ধরে খেলছে, সেই ফুটবলটা কেন এই ধরনের ফুটবল চলছে আমি রিয়েলি বুঝতে পারছি না। যে টিমটা কলিঙ্গা সুপার কাপ 2024 চ্যাম্পিয়ন হয়েছিল, সেই টিমটা এই ধরনের ফুটবল খেলছে, তাও ISL এর এতগুলো ম্যাচ হয়ে যাওয়ার পরেও, সেটা কিন্তু বেশ চিন্তায় রাখবে east bengal সাপোর্টারদের। এর কারণ হিসাবে ডেফিনেটলি সল ক্রেসপোর মতো একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, মিডফিল্ডটাকে যিনি কন্ট্রোল করতেন, তার ইনজুরি একটা প্রভাব ডেফিনেটলি ফেলেছে। বাট একটা প্লেয়ারের জন্য একটা টিম যে এতটা সাফার করবে সেটা কিন্তু কখনোই এক্সপেক্ট করা যায় না। ফুটবল একটা দলগত খেলা, ডেফিনেটলি একটা টিমের মধ্যে কিছু কি প্লেয়ার থাকে, কিছু মেন প্লেয়ার থাকে, সল ক্রেসপো যার মধ্যে অন্যতম ইস্ট বেঙ্গলের টিমটার জন্য। বাট তার না থাকাটা এতটা ভোগাবে একটা টিমকে, এতটা সাফার করতে হবে তার জন্য, এটা কিন্তু কখনোই এক্সপেক্টেড নয়। সুতরাং আমি ধরতে পারি সল ক্রেসপোর না থাকা তো একটা পয়েন্ট বটেই, তার ছাড়াও বোরহা হেরেরাকে ছেড়ে দেওয়া বা বোরহা হেরেরার চলে যাওয়া, এটাও কিন্তু একটা প্রভাব ফেলেছে ইস্ট বেঙ্গলের খেলায়। বোরহা হেরেরা যেভাবে ফুটবল খেলছিলেন তখন হয়তো মনে হচ্ছিল যে বোরহার পরিবর্তে কাউকে আনা যেতে পারে। অনেক সমর্থকের হয়তো এটা মনে হচ্ছিল যে আরও বেশি ভালো কোয়ালিটির বিদেশি এলে হয়তো ভালো হবে তোরো, সিভেরিও তোরো এবং বোরহার জায়গায়। বাট তাদের পরিবর্তে যাদের আনা হয়েছে ফেলিসিও এবং ভিক্টর ভাস্কেস, এখন হয়তো এনাদের খেলা দেখে কোথাও না কোথাও ইস্ট বেঙ্গল সমর্থকদের, কিছু কিছু সমর্থকদের এটা হয়তো মনে হবে যে এনাদের দুজনের থেকে, ভাস্কেস এবং ব্রাউনের থেকে, ফেলিসিওর থেকে হয়তো তোরো এবং বোরহা হেরেরা অনেক বেটার ছিলেন। তো এই যে এতগুলো বিদেশি পরিবর্তন, পারদোর চলে যাওয়া, তার জায়গায় আবার একটা নতুন বিদেশি আনা, তো এতগুলো যে পরিবর্তন সেটা চোট আঘাতের কারণেই হোক, মানে ইনজুরি সমস্যার কারণেই হোক, বা ফর্মের কারণেই হোক, বা ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কাউকে ছেড়ে দিয়েছে তার কারণেই হোক, টিমটার উপর কিন্তু প্রভাব ফেলেছে। এছাড়াও ইস্ট বেঙ্গল কোচ বারবার আমি দেখছিলাম যে লেফট ব্যাকের পজিশনটায় নিশু কুমার ভালো খেলতে না পারা সত্ত্বেও তাকে কন্টিনিউ করছিলেন, আমি জানি না। তার থেকে মন্দার রাও দেসাই কিন্তু গতকালকের ম্যাচে বেটার খেলেছেন এবং লাস্ট কয়েকটা ম্যাচেও আমি দেখছি যে নিশু কুমারের থেকে কিন্তু মন্দার রাও দেসাই অনেক বেটার ফুটবল খেলছেন। তো তাও কেন নিশু কুমারকে বারবার রাখা হচ্ছে জানি না। কিছু ম্যাচে আমরা দেখেছিলাম অজয় ছেত্রী ভালো পারফরমেন্স না করা সত্ত্বেও অজয় ছেত্রীকে বারবার বারবার খেলানো হচ্ছিল। বিষ্ণুর মতো প্লেয়ারকে আগে না নামিয়ে সায়ন ব্যানার্জির মতো একদম ইয়াং প্লেয়ারকে, বিষ্ণু ইয়াং, বাট সায়ন ব্যানার্জির ডেফিনেটলি স্কিল রয়েছে, ট্যালেন্ট রয়েছে, তার থেকে আমার মনে হয় বিষ্ণুর যে ক্ষিপ্রতা, স্পিড, তার যে পেস, তার যে টেকনিক, সেটা কিন্তু অনেকটা বেটার। ডেফিনেটলি সায়নকে যদি টাইম দেওয়া হয় উনিও একটা ভালো ফুটবলার হয়ে উঠতে পারেন, বাট বিষ্ণু অনেকটা বেশি আমার মনে হচ্ছে বল হোল্ড করে খেলতে পারেন। তো বিষ্ণুর মধ্যে যে এবিলিটি রয়েছে সেটাকে তিনি ইউজ করছিলেন না, তার জায়গায় আগেই সায়নকে নামানো হচ্ছিল। কিছু ম্যাচে অজয় ছেত্রীর কথা তো আমি বললাম, কিছু ম্যাচে আমি এক্সপেক্ট করেছিলাম যে যখন সল ক্রেসপো থাকবে না তখন হয়তো এডউইন সিডনি ভান্সপলকে ট্রাই করা হবে, বাট সেখানেও একটা দুটো ম্যাচে তাকে কিছুক্ষণের জন্য খেলানো হলো, তারপর আর তাকে সেভাবে নামানোই হলো না। এই ফ্যাক্টরগুলো কিন্তু কাজ করছে। গতকালকের ম্যাচে আমার মনে হয় ক্লেইটন সিলভা, যেমন প্রত্যেকটা ম্যাচ তিনি ইস্ট বেঙ্গলের হয়ে খেলেন, ক্লেইটন সিলভা গতকালকের ম্যাচেও ভালো খেলেছেন।
Nanda Kumar ups and downs চলছে তার ফর্মে, তো কোনো ম্যাচে খুব ভালো, কোনো ম্যাচে খুব অ্যাভারেজ। নাওরেম মহেশ সিং এখনো পর্যন্ত খুব যে ইম্প্যাক্ট ফেলেছেন সেরকমটা বলতে পারবো না। ISL এর যে ব্রেকের পর যে ম্যাচগুলো হচ্ছে সেই ম্যাচগুলো সেরকম ইম্প্যাক্ট কিন্তু এখনো তিনি ফেলতে পারেননি। যে নাওরেম মহেশ সিংকে আমরা চিনি তাকে কিন্তু আমরা অতটাও পাচ্ছি না। তো east bengal এই মুহূর্তে যে ফুটবলটা খেলছে টপ 6-এ থাকাটা খুবই মুশকিল, কারণ এখন east bengal 8 নম্বর পজিশনে রয়েছে ISL এর পয়েন্টস টেবিলে। 16 ম্যাচ খেলে তাদের পয়েন্ট সংখ্যা 18। তো দেখা যাক কি হয় east bengal এর পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে সেইগুলোর দিকে তাকিয়ে এবং east bengal এর যে ফুটবল এখন আমি দেখছি তো সেই ফুটবলের দিকে তাকিয়ে আমার মনে হয় east bengal কিন্তু কোনোভাবেই টপ 6-এ থাকতে পারবে না, এটা আমার মনে হচ্ছে। থাকলে তো ভালোই, থাকলে ডেফিনেটলি ভালোই লাগবে, বাংলার দল সাফল্য পাক, এটা আমরা সবাই চাই। বাট যে ফুটবলটা east bengal এখন খেলছে এবং যে সমস্ত ম্যাচগুলো east bengal এর পড়ে রয়েছে, তোমরা যদি দেখো east bengal এর এখন কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে ম্যাচ রয়েছে, ডার্বি ম্যাচ রয়েছে, পরের ম্যাচ east bengal এর ওড়িশা এফসির সাথে, তারপরের ম্যাচ গোয়ার সাথে, বেঙ্গালুরু এফসির সাথে ম্যাচ রয়েছে। সুতরাং যে সমস্ত টিমগুলোর এগেনস্টে east bengal এর ম্যাচ রয়েছে প্রত্যেকটা কিন্তু টাফ টিম। পাঞ্জাব এফসিকে যদি আমি তাও একটু এক্সক্লুড করি, বাকি প্রত্যেকটা ম্যাচ টাফ হবে east bengal এর জন্য। তো সেখান থেকে পয়েন্ট নেওয়া, ম্যাচ জেতা এবং ম্যাচ জিতে ISL এর টপ 6-এ পয়েন্ট টেবিলের টপ 6-এ থাকা ভীষণ ভীষণ ডিফিকাল্ট। অপরদিকে যদি chennaiyin fc-র কথা বলি, তাদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। east bengal হয়তো 3 পয়েন্ট এক্সট্রা পেয়ে গেছে, গতকালকের ম্যাচে তারা জিতে গেছে বলে তারা এই মুহূর্তে 3 পয়েন্ট এক্সট্রা অ্যাডভান্টেজে রয়েছে chennaiyin fc-র থেকে। বাট chennaiyin fc-ও যে ফুটবলটা খেলছে আমার মনে হয় তারাও টপ 6-এর কোনো স্পটে কিন্তু তারা থাকতে পারবে না ISL এর পয়েন্টস টেবিলে। তো সেক্ষেত্রে জামশেদপুর, নর্থ ইস্ট ইউনাইটেড এরা এই মুহূর্তে আমার মনে হয় ফেভারিট 6th স্পটটা পাওয়ার জন্য, কারণ আমি বারবার বলে আসছি আগের ভিডিওগুলোতে যে টপ 5 কিন্তু মোটামুটি ঠিক হয়ে গেছে, 6 নাম্বার স্পটটার জন্য কিন্তু লড়াই হচ্ছে এবং সেখানে আমার মনে হয় জামশেদপুর, নর্থ ইস্ট কিছুটা এগিয়ে রয়েছে এই মুহূর্তে। তারপরে রয়েছে east bengal, বেঙ্গালুরু, পাঞ্জাব এই সমস্ত টিমগুলো। তো দেখা যাক আলটিমেটলি কোন দল ওই 6 নম্বর স্পটটা দখল করে। আরও একটা ব্যাপার যেটা গতকালকের ম্যাচে east bengal এর এগেনস্টে গেছে সেটা হচ্ছে হিজাজি মেহেরের হলুদ কার্ড দেখা এবং সেই ইয়েলো কার্ডটা দেখার ফলে কিন্তু তার 4খানা ইয়েলো কার্ড হয়ে গেল এই ISL এর মরশুমে। এবং পরবর্তী যে ম্যাচ রয়েছে east bengal এর ওড়িশা এফসির এগেনস্টে, সেই ম্যাচে কিন্তু হিজাজি মেহের থাকতে পারবে না। তো অত ভাইটাল একটা ম্যাচ, ওড়িশা এফসির মতো ম্যাচ, টিমের এগেনস্টে ম্যাচ, সেই ম্যাচে হিজাজি মেহেরের সার্ভিস না পাওয়া কিন্তু east bengal কে ভোগাতে পারে। তো দেখা যাক সেই জিনিসটা কিভাবে east Bengal coach Carles Cuadrat manage করেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।